বলছি এখন এটা কি হচ্ছে?
এটা চিকেন স্যান্ডউইচ আর স্প্রিং রোল ফ্রাই হচ্ছে।
তো hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে বর্ষার দিনে একটু স্পাইসি মন করছিল, তাই জন্য চলে এসেছি এই দোকানে। আর এই দোকানে নাকি শুনলাম নাকি কম দামে অনেক মানে চাইনিজ খাবারগুলো পাওয়া যায়। তো কী কী খাবার পাওয়া যায় সেটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা। তো দিদি কেমন আছো বলো?
হুম, ভালো আছে ভাই।
দাদা কেমন আছো? তো তোমার এখানে ফাস্ট ফুডের তো দোকান, যা দেখলাম যাবে।
কি কি পাওয়া আজকে?
হ্যাঁ,
আজকে ভেজ পকোড়া পাঁচ টাকা, চিকেন স্প্রিং রোল দশ টাকা, চিকেন ললিপপ কুড়ি টাকা, চিকেন বার্গার স্যান্ডউইচ কুড়ি টাকা, চিকেন পকোড়া দশ টাকা।
প্রাইস কি আছে? পাঁচ টাকা। হ্যাঁ, দশ টাকা।
হুম।
এছাড়া কি কি পাওয়া যায়?
এছাড়া chowmein, egg roll, Mughlai biryani, fried rice, chilli chicken, chicken pakora, এই chicken Manchurian, chicken sixty five, tandoori chicken, fish tandoori সব কিছুই পাওয়া যায়। মোমো,
মানে এক কথা আমি বলতে পারি খাবারের খনি, তাই তো?
হ্যাঁ একদম।
তো বিরিয়ানির প্রাইসটা কি রেখেছো?
আশি টাকা। চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন, একটা আলু, একটা ডিম, স্যালাড, একশো আশি টাকা।
কত প্রাইস? আশি টাকা। মটন বিরিয়ানি পাওয়া যায়?
মটন পাওয়া যায় না এখানে, ছোটো বাজার তো, এখানে মটন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। আর চিকেনের ওয়েটটা কি হবে?
একশো কুড়ি গ্রাম থেকে দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম, তাই তো?
হুম হুম,
আর হচ্ছে মানে এখান থেকে কি কন্টেনারে কোনো দেওয়া যায়? মানে কন্টেনার দেওয়া হয়?
একদম কন্টেনার দেওয়া হয়, একদম কন্টেনারে দেওয়া হয়, পরিপূর্ণ দেওয়া হয়।
তো কন্টেনারটা মানে কত গ্রামের?
সাড়ে সাতশো গ্রাম।
আচ্ছা আচ্ছা। মানে এখান থেকে কি মানে হোম ডেলিভারি ওরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারিও ব্যবস্থা আছে।
মানে কত কিলোমিটার ভিতরে? একটু মানে বেশি হলে তো একটু মনে হয় যে চার্জ নেওয়া হয়।
একদম তিন তিন কিলোমিটারের ভিতরে দুশো টাকার খাবার নিতে হবে।
আচ্ছা, দুশো টাকার খাবার তাহলে তাহলে চলে যাবে, তাই তো?
একদম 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 দুশো টাকার খাবার নিলে সেখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা। তাহলে আমাদের আজকে দাও কিছু কিছু জিনিস আমরা ট্রাই করে দেখি কেমন খেতে তোমার এই ফাস্ট ফুড থেকে যে খাবারগুলো তুমি তৈরি করেছো।
দাদার কিন্তু
তো যে ফাস্ট ফুড সেন্টার থেকে নিয়ে নিয়েছি অনেক রকমই আইটেম, আর প্রত্যেকটা আইটেমের দাম তোমাদের কিন্তু বলে দিয়েছি। এবার খেয়ে তোমাদের বলবো খারাপ কি ভালো খেতে। খারাপ হলে খারাপ বলবো, ভালো হলে ভালোই বলবো। তো প্রথমে আমি ট্রাই করব স্যান্ডউইচ। এই হচ্ছে স্যান্ডউইচ, মানে চিকেন স্যান্ডউইচ পিস করে দিয়েছে। এ হচ্ছে সস, সিজন সস, এটা স্পেশাল দাদার বানানো, বানানো কিন্তু। মানে দাম অনুযায়ী কোয়ালিটিটা পুরো একদম ঠিকঠাকই রেখেছে। আর আমি যেটা দেখলাম হাইজিন মেনটেন করে রেখেছে, কারণ রাস্তার পাশে ধুলো তো আসার মানে বেশি, ওটা কাঁচ দিয়ে কিন্তু পুরোটাই ঢাকা দেওয়া, ধুলোটা আসবেই না। এটা হচ্ছে চিকেন পকোড়া সম্ভবত। হ্যাঁ, এই যে চিকেন পকোড়া, এই দেখো চিকেন কিন্তু ভরে ভরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম চিকেন। এই দেখো চিকেন পকোড়া, এ হচ্ছে চিকেন, এটাও তোমরা ট্রাই করতেই পারো, আমি বলছি স্পাইসি স্পাইসি বিষয়টা রয়েছে। আর এই বর্ষার দিনে স্পাইসি হলে তো জমে যায়, খুবই সুন্দর লাগছে। তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। এই হচ্ছে স্প্রিং রোল, এর প্রাইসটা দশ টাকা। আর ভেতরে কি কি আছে, চাউমিন, চিকেন আর অনেক কিছুই দেওয়া আছে। ভেজ নাকি
না না, চাউমিন, চিকেন, ভেজ সব কিছুই।
সেটা বল। দেখো ভরপুর কিন্তু সবকিছু দেওয়া, ভেতরে যে ভেজেস গুলো সেগুলো কিন্তু পুরো ভরপুর। সস না দিয়ে খেলে বোঝা যাবে না আসল যে টেস্ট। এটাও তোমরা ট্রাই করতে পারো। আমাদের দর্শক বন্ধুরা যদি আসতে চায় তোমার দোকানে, তাহলে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, চাঁদপাড়া নামতে হবে, ওইখান থেকে আঠারো টাকা থেকে কুড়ি টাকা ভাড়া নেয়। রামপুর রাজাপুর ব্রিজের একদম মাথায়,
আচ্ছা আচ্ছা, তাহলে এই ঠিকানাতে একদম চলে আসতে পারবে, তাই তো?
একদম একদম স্কুলের অপর সাইড।
একদম দাদা তোমাদের বলে দিল অ্যাড্রেসটা কোথায়, তোমরা আসো একবার হলেও ট্রাই করো। আর যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ভিডিওটা, লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো খাবারের ভিডিওতে। টাটা।